মশলা এই দিয়ে দিচ্ছি সব, আগে বলে তো দিয়েছি, দেখে দিয়েছি। এই যে এগুলো দিয়ে, আর এই যে একটা ডিম, ডিমটা ফাটিয়ে দিই। যে এইভাবে মেখে নিতে হবে, একটু খানিকক্ষণ মেখে নিলাম। এই মেখে নিয়ে আধ ঘন্টা চাপা দিয়ে রাখবো। এই যে বড়া বা পকোড়ার মতন করব, আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দিই। এখানে গেছে, এটা গুলে গেছে সবই, চিনি টিনি সব। এইবার আমি এগুলোকে বড়া করব। দেখো, এই যে এবার বড়ার আকারে ছেড়ে দিলাম। কি সুন্দর ভাজা হয়ে গেছে, বড়া তৈরি হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার তুলে নেবো। গরম গরম ভাত আর প্লেন ডাল দিয়ে ভাজা খেতে খুবই ভালো লাগবে। চিংড়ির এই যে দেখেন পকোড়া বানিয়েছি, কেমন করে বানিয়েছি তো দেখিয়ে দিয়েছি। এই দেখেন কেমন হয়েছে বলবেন, কার কার পছন্দ বলবেন। এই যে আমি কেমন হয়েছে বলুন বলুন।